ব্যবসা তো করছি, বাট ব্যবসা চলছেও ভালো, কিন্তু কোনো রকমভাবেই না এই ব্যবসাকে বড় করতে পারছি না। বাট বুঝতে পারছি না ব্যবসায় কোথায় প্রবলেম হচ্ছে। এমনই একজন আমাকে কমেন্ট করেছে যে শিবম দা, আমি ব্যবসা করছি, মোটামুটি ব্যবসা চলছে, আমার ব্যবসা থেকে প্রফিট আসছে, বাট আমি বুঝতে পারছি না এই ব্যবসাকে কেন আমি যতটা বড় করতে চাইছি বা এই ব্যবসা যতটা বড় হতে পারে ততটা বড় হচ্ছে না, ততটা বড় কোনোভাবেই করতে পারছি না, কোথায় কোথায় ভুল করছি বুঝতে পারছি না। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. বাংলার ছোট বড় সমস্ত ব্যবসায়ীকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে। দেখুন, এই প্রবলেমটা অনেকেরই হতে থাকে। আপনি ব্যবসা করছেন, আপনার ব্যবসা চলছে, ব্যবসা থেকে প্রফিটও পাচ্ছেন, সেই প্রফিট আপনার সংসার, আপনার জীবন চলছে, বাট কোথাও না কোথাও আপনি মন থেকে হ্যাপি নন। কেন কি সেই ব্যবসা যতটা বড় হওয়ার কথা ছিল ততটা বড় কোনোভাবেই হচ্ছে না, আর কোথায় কোথায় ভুল হচ্ছে সেটাও আপনি বুঝতে পারছেন না। এবার করবেন তো করবেন, কি করবেন কি করবেন সেটাও বুঝতে পারছেন না। সেটাই আজকে আমি আলোচনা করব যে কি করলে এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার ব্যবসা যেখানে আটকে গেছে সেখান থেকে আবার ব্যবসা বড় হবে। দেখুন, স্টেপ বাই স্টেপ আমি বলি, যে কোনো ব্যবসাই করুন না কেন সেই ব্যবসাতে এক একটা ডিভিশন থাকে বা এক একটা ডিপার্টমেন্ট থাকে। হতে পারে আপনি একটা মানুষ, ওয়ান ম্যান আর্মি, আপনি আপনার সমস্ত ডিপার্টমেন্টের কাজ করেন। উদাহরণ দিয়ে বলতে থাকি, যেরকম আমার ম্যানুফ্যাকচারিং বিজনেস আছে, ডিটারজেন্ট প্রোডাক্ট তৈরি করি আমি, তো সেক্ষেত্রে দেখুন প্রোডাক্ট তৈরি করার জন্য প্রোডাক্টকে বানাতে হয়, প্রোডাক্ট বানানোর জন্য র মেটেরিয়াল কিনতে হয়, তো ওটা হচ্ছে পারচেস ডিভিশন। কি আছে? Purchase division. র মেটেরিয়াল কেনার পরে র মেটেরিয়াল চেক করা, ফর্মুলা তৈরি করা, যেই ফর্মুলায় সাবানটা বেরোবে বা সাবান তৈরি করা হবে সেটাকে কেমিস্টের দায়িত্ব, ওটা হচ্ছে কেমিস্টের ডিপার্টমেন্ট। এবার যে প্রোডাকশন করছে কেমিস্টের কথা মেনে, সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট আছে। যে ট্রান্সপোর্ট করছে সেই ট্রান্সপোর্ট কি আছে, ওটা ট্রান্সপোর্ট মানে মালটা এখান থেকে এখানে ডেলিভারি করছে, সেটা ট্রান্সপোর্ট ডিভিশন। ডিস্ট্রিবিউটারের কাছে মাল পৌঁছে যাওয়ার পরে সেল করার দায়িত্ব, দোকানে গিয়ে মালটা সেল করার দায়িত্ব কে করছে? সেলসের ডিভিশন রয়েছে। টোটাল হিসাব রাখছে অ্যাকাউন্টসের ডিভিশন। তো আপনারও ব্যবসায় এরকম প্রত্যেকটা জায়গায় ডিভিশন রয়েছে, দেখুন ডিপার্টমেন্ট রয়েছে। আপনি কোনো রেস্টুরেন্ট আছেন, তো সেই রেস্টুরেন্টে যে রান্না করছে সেটা কুক ডিভিশন, সেল করছে সেলিং ডিভিশন, পারচেস করছে পারচেস ডিভিশন। তো আপনি নিজে লিখুন, হতে পারে আপনি সমস্ত ডিভিশনের কাজগুলো করছেন। আমাদের যারা ছোট ছোট ব্যবসায়ী আমরা, আমাদের সব কিছু করতে হয়। এই জন্য কি বলা হয় স্টার্ট আপ এন্টারপ্রেনিয়র। সে নিজে অ্যাকাউন্টেন্ট, নিজে সেলসম্যান, নিজে ফাইন্যান্সম্যান, নিজে সিএস, নিজেই সমস্ত কিছু। আমরা হচ্ছে ওয়ান ম্যান আর্মি। বাট বড় বড় কোম্পানি কি করে, বড় বড় কোম্পানি এক একটা ডিভিশনের জন্য এক একটা লোক রেখে দেয়। এবার কি হয়, আমাদের ছোট ব্যবসাতে আমরাই সমস্ত কাজ করি, তো অ্যান্ড এক টানা ওই কাজ করতে করতে সেখানে কি ভুল হয় আমরা সেটাকে দেখতে পাই না। সত্যি বলছি, এটাই প্রত্যেকটা মানুষের সঙ্গে হয়। অর্থাৎ আপনি যখন আপনার ব্যবসা রেগুলারভাবে করছেন, একই কাজ করে যাচ্ছেন রেগুলার, তো আপনার ওই রেগুলার কাজের মধ্যে কোথায় কোথায় ভুল করছেন আপনি নিজে সেটা দেখতে পারেন না। এবার আমাদের মধ্যে তো কনসালটেন্সি ব্যাপারটা নেই, যেটা বিদেশে আছে। ব্যবসার জন্য কনসালটেন্টকে হায়ার করতে হয়। বড় বড় কোম্পানিগুলো কি করে, কনসালটেন্টকে হায়ার করে, সিএ ফার্ম রেখে দেয়, প্রত্যেকটা ডিভিশনের অডিট করে, অডিট করে বলে দেয় এখানে এখানে ভুল হচ্ছে, এখানে এখানে শোধরাতে হবে। বাট আমরা ছোট ব্যবসায়ীরা সেটা তো করি না, অর্থাৎ আমাদের ভুলগুলোকে ধরতে পারি না। বাট সহজে ভুলগুলো আপনিও ধরতে পারেন কিভাবে? প্রত্যেকটা ডিভিশনের নাম লিখুন, লিস্ট তৈরি করুন, accounts division, purchase division, sales division, manufacturing division. তো আপনার ব্যবসায় যতগুলো ডিভিশন আছে আপনি নাম তৈরি করুন। নাম লেখার পরে আপনি লিখুন তো, যেরকম sales এর ডিভিশনের কথাই উদাহরণ দিচ্ছি, সেল কিভাবে করলে আপনার ব্যবসা আরও গ্রোথ হতে পারে বা কিভাবে সেল করা উচিত, কিভাবে সেল করলে আপনার ব্যবসা ডেভেলপ হতে পারে, সেটার একটা লিস্ট তৈরি করুন। একটা লিস্ট করুন যে এটা এটা করলে আমার ব্যবসা ডেভেলপ হতে পারে, আমার ব্যবসায় সেল বাড়তে পারে, সেল অনেক রিপিটেড সেল বাড়তে পারে। লিস্ট বানালেন। আর আপনি এখন এই মুহূর্তে কি কি করেন সেটা লিখুন। কি করলে ব্যবসা বাড়তে পারে, ব্যবসা ভালো হতে পারে, সেটা এক সাইডে লিখুন। আরেক সাইডে কি লিখবেন, আপনি এই মুহূর্তে কি কি করেন। আমি সেলের জন্য এটা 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 করি। তো আপনি নিজে নিজে রিভিউ করুন তো, যে এই যে sales ডিভিশনে যদি আপনি 10-এর মধ্যে নিজেকে কত পার্সেন্ট দেবেন, 6%, 7% না 10-এর মধ্যে 10%? 10-এর মধ্যে 10, 9, 8 যদি দিয়ে দেন, মানে আপনি আপনার কাজকে পারফেক্টলি করছেন। এবার আপনি নিজে নিজে নিজের রিভিউ করে দেখলেন এটা তো আমি 4-এর বেশি দিতেই পারছি না, তাহলে আপনার ভুলটাকে আপনি নিজে নিজে শুধরে নিচ্ছেন। দেখুন লিস্ট চলে এসছে আপনার সামনে, আপনি বুঝতে পারছেন এইটা করলে এইটা হবে। তখন আপনি নিজে রিভিউ দিয়ে দিয়েছেন, নিজে 4% দিয়েছেন, 3%, 5% দিয়েছেন, সেখান থেকে নিজেকে 9%, 10%-এ নিয়ে গেলে আমাকে কাজ করতে হবে। তো প্রত্যেকটা ডিভিশনের যদি আপনি কি করলে আপনার ব্যবসা ডেভেলপ হতে পারে, কি করলে ব্যবসা বড় হতে পারে, সেইটা একদিকে লিখুন, আর এই মুহূর্তে আপনি কি কাজ করছেন সেটা লিখুন, আর নিজের রিভিউ নিজে করুন যে আপনি 10-এর মধ্যে নিজেকে কত পার্সেন্ট দিতে চান। যেখানে যেখানে কম দেখবেন, যেই যে ডিপার্টমেন্টে কম দেখবেন, সেখানে আপনি কাজটাকে ঠিকভাবে করুন, শুধরে নিন নিজেকে, যেটা করা উচিত সেটাই করুন, নিজেকে টাইম ম্যানেজমেন্ট ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসুন। দেখবেন আপনার ব্যবসা ওই ব্লক যেটা হয়ে গেছিল না, ব্লক থেকে আপনি আবার বেরিয়ে আসতে পারবেন, আবার আপনার ব্যবসা কিন্তু একবারে সুপারভাবে চলা শুরু করবে। দেখুন আমার একটাই উদ্দেশ্য, আমি চাই আমার বাংলার ছোট বড় সমস্ত ব্যবসায়ীরা মন দিয়ে ব্যবসা করুক, তারা ডেভেলপ করলে বাংলা ডেভেলপ হবে। কিন্তু আজকে একটা কথা বলতে চাই আপনাদের মধ্যে যারা যারা ভাবছেন আমার সঙ্গে কাজ করবেন, Lemon Shakti ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করবেন, এবং Lemon Shakti আজকের দিনে জানেন বাংলার একটা কি বলবো টপ 5 ব্র্যান্ডের মধ্যে একটা ব্র্যান্ড, একটা বড় কোম্পানির সঙ্গে কাজ করার জন্য যতটা টাকা লাগে আমার এখানে ততটা টাকা লাগছে না। ডিস্ট্রিবিউটার নিয়ে যদি আপনি কাজ করতে চান, অল্প কিছু ইনভেস্টমেন্ট করে আপনি আবার আপনার নিজের একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারেন। তো যদি মনে করেন আমার সঙ্গে কাজ করবেন, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অ্যাড্রেস ডিটেলস পাঠিয়ে দিয়ে বলুন আপনি ডিস্ট্রিবিউটার নিতে চান, আমাদের অফিস থেকে আপনাকে কল করে নেবে। এতটা সময় দিলেন আমাকে এই ভিডিওতে, অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে শিবমদার ভিডিও একটা লাইক করবেন, কেন আপনাদের এক একটা লাইক আমাকে মোটিভেট করতে থাকে। আজকের মতো এতটাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।